কথা আছে না, নন ভাই মানে কিন্তু কম, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, মাত্র এক হাজার এগারোশো না
না কমাই দিচ্ছি, নয়শো এনে দিচ্ছি, নয়শো এনে
নয়, কি কন, আমি তো ভুলে ভালে এক হাজার করলি যে আপনি কোন নয়শো। হ্যাঁ এই ভাই বারোশো টাকায়, এক হাজার টাকায় এটা বেচা হয়ে যাবো ভাই, দিয়ে দেন
আজকের জন্য মাত্র বারোশো টাকা। আর বারোশো না, আজকে এক হাজার আচ্ছা যাক, ওকে দিয়ে দিচ্ছি আজকের জন্য শুধুমাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় ভাই।
চোদ্দশো টাকা।
অসংখ্য ধন্যবাদ নয়ন ভাইকে যে এত সুন্দর কবুতর মাত্র চোদ্দশো টাকায় দিচ্ছে। তো দেখা যায় গরিবের ঘরে মনে করেন যে হীরার টুকরা পড়ছে দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ, লাল কালারের বিউটি।
জি ভাই, জি জি জি, লাল কালারের বিউটি ভাই।
আরে পায়ে কিন্তু আপনার চুরি মোজা আছে, দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একদম সেম টু সেম, একদম দেখার মতো, একদম রাজকীয় ঝুটি তো দেখা যায় পুরো বোম্বাই ঝুটি ভাই। সালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সকলে ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা কালেকশন আছে।
পঁচিশ থেকে তিরিশ জোড়া। আচ্ছা, সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে ভাই?
কোয়ালিটি এবং দাম আমার তো সবসময় দামের ব্যাপারে সবাই জানে, বলার অপেক্ষা নাই।
হ্যাঁ অবশ্যই, মানে সাধ্যের মধ্যে সব ধরনের কবুতর।
সাধ্যের মধ্যে সব ধরনের এবং সর্বনিম্ন, ঠিক আছে।
আচ্ছা
তো যাও, এটা মোটামুটি সবাই যেহেতু জেনে গেছে এবং সবাই মাল নিচ্ছে আল্লাহর রহমতে সেভাবে, ঠিক আছে।
হুম হুম
তো আমার এখানে আসার ঠিকানাটা সরাসরি বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমার যদি কোনো মাল পছন্দ হয়, দরদাম ঠিক হলে আল্লাহর রহমতে আমি বিকাশ নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমার ওই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো অনেকে কিন্তু খুঁজে পাচ্ছে না, কি কারণে বুঝলাম না। হোয়াটসঅ্যাপ ইমো সবকিছু করাই আছে এখানে।
আচ্ছা
তো আল্লাহর রহমতে যাও, আজকের নতুন কোয়ালিটির মালগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ, মানে হেভি কোয়ালিটি সবগুলোই, ঠিক আছে।
আচ্ছা
যাও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো চলুন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। একদম কম দামে ভালো ভালো কালেকশনগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বর্তমান হট কালেকশন, যেটা হচ্ছে গিয়ে আপনার কালারিং রাসগোল্লা কবুতর, লাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন জুটিওয়ালা চুইটালা এবং পায়ে কিন্তু আপনার চুরি মোজা আছে, দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একদম সেম টু সেম, একদম দেখার মতো, একদম রাজকীয় ঝুটি তো দেখা যায় পুরো বোম্বাই ঝুটি পাইছে ভাই। হ্যাঁ বাবা, এটা আছে, এটা কি নড়া, ডানে যেটা আছে মাদি।
জি ভাই, জি বাবা যেটা আছে ভাই, এটা হলো নর মাদি ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম আজকের জন্য ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি পনেরোশো।
বেচবেন কত ভাই? পনেরোশো, একদম পনেরোশো। নয়ন ভাই মানে তো কম, বুঝলাম না তো কিছু ভাই।
আচ্ছা আর একটু ছোট করে দিবে, কম যেহেতু বলছে নেই তো কমের একটা নমুনা দেওয়া লাগবো না।
হ্যাঁ দেন দেন দেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকের জন্য ভাই তেরোশো টাকা করে দিলাম।
হ্যাঁ তেরোশো টাকায়, মাত্র তেরোশো।
তেরোশো না, বারোশো, সমান সমান করে দিলাম।
আরে ভাই কত দিলে? আরে ভাই বারোশো টাকায়।
শোনারও তো ব্যাপার আছে ভাই। হ্যাঁ
আহা দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকা। কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই মার্শাল আরো একজন রাসগোল্লা।
জি ভাইয়া, রাসগোল্লা ভাইয়া,
আরে ভাই কড়া লালের মধ্যে মাশাআল্লাহ, দুইটাই দেখা যায় নাইরা মাথার মধ্যে।
জি জি, নারী মাথার মতো।
সামনে যেটা আছে এটা কি ভাই?
সামনে যেটা আছে এটা নর মাদি রানিং ভাইয়া।
আর পেছনটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা।
জি ভাই একদম বললে দিই বুংবাং মাছ, ঠিক আছে।
বেচবেন কত ভাই? একদম। আচ্ছা হ্যাঁ এই ভাই বারোশো টাকায়, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন লাল কালার মধ্যে, যেটা কড়া লাল ভাই, একদম দেখার মতো।
আজকের জন্য মাত্র বারোশো টাকা। আর বারোশো না, আজকে এক হাজার, হাজার টাকা।
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন।
ভাই মাশাআল্লাহ লক্ষা।
জি ভাইয়া, লক্ষা
আরে ভাই দম তো পাইছে অনেকটাই সিলভার দম।
সিলভার দম, ওই দেখেন পিছনে অ্যালমন্ডের মতো ইয়া আছে, দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ সিলভার মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সেম টু সেম লেন্সটা পুরো একদম সিলভার দমের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ সিলভার মতো, ওইটারও একই সেম দুইটা। জি জি, হাড়ের উপর যেটা আছে ভাই এটা নর।
ভাই এটা হারবে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি মাদি,
কালেকশনটা কিন্তু আমার ভাই পছন্দ হয়েছে।
হট কালেকশন ভাই।
পছন্দের জিনিস তো ভাই কোনো ধরনের দাম হয় না, তারপরেও ভাই একটু কমায় টমায় দেওয়ার চেষ্টা করেন ভাই। হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে না?
জি ভাই জি, রানিং ভাইয়া।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
ষোলোশো করে দিই ভাইয়া।
লাস্ট ষোলোশো। দেন আর একটু কমায় দেন ভাই, তাহলে এটা বেচা হয়ে যাবো ভাই, দিয়ে দেন
না আর একটু কমাই দিই। আচ্ছা যাক, ওকে দিয়ে দিচ্ছি আজকের জন্য শুধুমাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় ভাই।
জি চোদ্দশো টাকা।
অসংখ্য ধন্যবাদ নয়ন ভাইকে যে এত সুন্দর কবুতর মাত্র চোদ্দশো টাকায় দিচ্ছে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম দেখার মতো একটা পেয়ার পাইতেছেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালেকশনটা দেখেন ভাই, এক কথায় অস্থির এক জোড়া কালেকশন পাইতেছেন। নয়ন ভাই ম্যাকপাই কবুতর, ম্যাকপাইয়ের কালেকশন মার্শাল্লাহ লাল কালারের দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, ম্যাক পাই ভাইয়া,
এটা বামে যেটা আছে এটা, আর ডানে এটা নর।
বামে যেটা আছে মাদি ভাইয়া, নর রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
আজকের জন্য চাওয়ার রেট মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
চাও রেট মাত্র ষোলোশো টাকা। বেচবেন কত ভাই?
আচ্ছা বেশি ই করার লাভ নাই, ছোট্ট করে দিই ভাইয়া।
হুম হুম আচ্ছা চোদ্দশো টাকা, এক বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা একজন ম্যাকপাই কবুতর পাইতেছেন।
আজকের জন্য এটা মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো না বারোশো করে দিলাম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করেন, কারণ বারোশো টাকায় ভাই ম্যাকপাই কবুতর ভাবা যায়। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, টাকা যার কবুতর তার। ভাই ওরে ভাই মাশাল্লাহ, প্রিন্টটা তো গায়ের প্রিন্টটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া, একেবারে ভাই কি করা, আর্ট করা, আর্ট করা মনে হচ্ছে।
আরে ভাই রে ভাই, মনে হয় যে কি একটা বিশ্বদর সাপের যে একটা কালার থাকে না, ওই রকমের একটা কালার মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাপ রে বাপ।
আসলে তাই।
এটা বামে যেটা আছে আর ডানেরটা হলো নর।
বাবা যেটা আছে ভাই এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
আচ্ছা বারোশো করে দিলাম।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি একদম বারোশো।
আর একটু কম দিলে মনে হয় থাকবো না ভাই।
আচ্ছা আচ্ছা এক হাজার করে দিলাম, এক হাজার টাকা।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় কিন্তু জোড়া আপনার নিতে পারবেন। আসলে কমের মধ্যে যারা ভালো ভালো কালেকশন করতে চান, এক কথায় কম দামে যারা কালেকশন করতে চান ভালো মানের কবুতর, নয়ন ভাইয়ের কাছে ইউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম দেখার মতো কবুতর সাধ্যের মধ্যে পাইতেছেন মাত্র এক হাজার টাকায় স্বপ্ন পূরণ। নয়ন ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, চরম এক জোড়া কাগজির কালেকশন, ইন্ডিয়ান কাগজি।
জি ভাইয়া, ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান ব্যাগ, লাল গিয়ার
আরে ভাই লাল গিয়ার, লাল গিয়ারের অসম এক জোড়া আপনার কাগজির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম পুরো ঝাঁকানাকা কালেকশন। এই কালেকশন যারা না নিতে পারবেন ভাই আফসোস করবেন, কারণ এটা চেহারাটা দেখেন কত সুন্দর চেহারা, মায়াবতী, রূপবতী, গুণবতী, ডিম বাচ্চা রানিং তো না?
রানিং ভাই, রানিং।
এটা সাপ বামে যেটা আছে এটা কি? আর ডানেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর ভাইয়া, মাদি, Full running.
তো ওটার দাম কত চাইতেছেন ভাই?
আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য এটা চাওয়ার রেট হলো মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো, বারোশো।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো ভাই। বারোশো, বারোশো, কি কন ভাই, এক হাজার টাকায়?
আচ্ছা আজকের জন্য করে দিলাম এটা এক হাজার হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজন আপনার ইন্ডিয়ান কাগজি কবুতর পাইতেছেন। এটা হচ্ছে কি আপনার বোট ঠোঁটের মধ্যে জুটিওয়ালা চুইঠা লাল গিয়ার।
আচ্ছা আজকে বারোশো না, আর একশো কমাই দিলাম, যা
কত কি কন, মাথা ঠিক আছে?
ঠিক কমাই
এক হাজার টাকায় কাগজির কালেকশন। এই কালেকশন তো অনেকেই দুই হাজার কমে দিতেই চায় না, কিন্তু নয়ন ভাইয়ের কাছে আসলে কিন্তু ওই যে কথা আছে না, নয়ন ভাই মানে কিন্তু কম, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
কমাই দিচ্ছি অবশ্যই তাই।
মাত্র এক হাজার এগারোশো না
না কমাই দিচ্ছি, নয়শো এনে দিচ্ছি, নয়শো এনে দিচ্ছি,
নয়, কি কন, আমি তো ভুলে ভালে এক হাজার করলে যে আপনি কোন নয়শো, নয়শোই সত্যি মাত্র নয়শো টাকায় দেখেন কই এগারোশো আবার আনছে নয়শো, মাত্র নয়শো টাকায় নিতে পারবেন।
নয়শো এনে দিচ্ছি, হ্যাঁ নয়শো, হ্যাঁ নয়শো।
আয় আয় হায়, তো দেখা যায় গরিবের ঘরে মনে করেন যে হীরার টুকরা পড়ছে দেখা যায়।
জি ভাইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ, লাল কালারের বিউটি।
জি ভাই, জি জি জি, লাল কালারের বিউটি ভাইয়া।
আরে ভাই একদম আনকমন কালার ভাই, এই কালার তো বর্তমানে মার্কেটে নাই।
নাই ভাই,
লাল কালারের বিউটির কালেকশন দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া।
নর কবুতর।
জি খুবই চঞ্চল, খুবই চঞ্চল,
নরটা খুবই চঞ্চল রে ভাই, হ্যাঁ খুবই চঞ্চল, দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল মাশাআল্লাহ। এটা নরটা ফুল রানিং।
ফুল রানিং ভাইয়া।
নরটা কত দাম চাইতেছেন?
এটা চাচ্ছিলাম ভাই আজকের জন্য মাত্র পনেরোশো,
পনেরোশো। পনেরোশো টাকার দাম চাইতেছেন।
মাত্র চাইতেছি।
আচ্ছা নয়ন ভাই মানেই তো কম, সাধ্যের মধ্যে সবকিছু। তাই এটা একদম কত হইলে দিবেন?
হ্যাঁ অবশ্যই, একদম ভাইয়া তেরোশো হলে দিয়ে দেবো।
তেরো তেরোশো টাকা।
জি আর বেকা বেকা, আচ্ছা বারোশো করে দিলাম, হ্যাঁ বারোশো করে।
তেরোশো জানি কিরকম, এটা বেঁকা বেঁকা লাগতেছে। বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কিন্তু লাল বিউটি একটা নর পাইতেছেন। গলা দেখেন কত প্রচুর পরিমাণে লম্বা এবং শেপগুলা কিন্তু মোটা শেপের। পছন্দ হইলে ভালো লাগলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু আরেকজন নিয়ে নিব। ভাই সুপার মিলি রেসার কবুতর, সুপার মিলি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন একদম আকর্ষণীয়।
জি ভাইয়া, সুপার মিলি রেসার
আচ্ছা আপনারা চান কি একটা ভালো মানের রেসার কবুতর, লাইট কালার থাকবে, চোখগুলো আগুন থাকবে, হ্যাঁ একদম দেখার মতো। ঠিক আছে, আমি চোখগুলো একটু দেখাই দিয়ে দেখতেই পাচ্ছেন একদম রক্তের মতো টকটকা লাল মাসাল, একদম দেখার মতো। চোখ দেখেন আর শেপ দেখেন, এটা যারা আসলে চিন্না নিতে পারবেন, কথা আছে চিনলে জরি, না চিনলে মা বোনদের ভাত রান্নার খড়ি। ঠিক আছে, তো আপনারা চিন্না নেন। এটা বামে যেটা আছে এটা ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
বাবা যেটা আছে মাদি ফুল রানিং, এটার দাম আঠারোশো টাকা ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই? আঠারোশো টাকা। বেচবেন কত নয়ন ভাই?
পনেরোশো, পনেরোশো, মাত্র পনেরোশো, একবারই পনেরোশো, একবারই পনেরোশো।
পনেরোশো। পনেরোশো একদম, একবারই পনেরোশো, একবারে কিন্তু পনেরোশো টাকা মেরে দিছে। তো দর্শক বন্ধুরা কোনো রকম কিন্তু আসলে দামাদামি করা যাবে না। নয়ন ভাই যতটুকু পারে, আপনারা তো দেখেন নয়ন ভাই প্রত্যেকটা ভিডিও চায় যে উনি উনি আসলে চাই মানে পিঠ ঠেকায় দাম দিছে ভাই, চায় আপনারা যত কম দামে ভালো ভালো জিনিস নিতে পারেন, একদম কম দামে পাইতেছেন মাত্র পনেরোশো টাকায় সুপার মিলি রেসার কবুতর লাল চোখের। ভাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজ হাতি।
জি ভাইয়া, জি
আরে বাবা রে বাবা, তো অনেক বড় সাইজের মধ্যে একটা সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে। আচ্ছা এটা বামে যেটা আছে এটা ওইটা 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 নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি।
বামে যেটা আছে ওটা মাদি, ওইটা মাদি, ওইটা নয়, ওইটা এটা মাদি।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আচ্ছা রানিং ভাইয়া,
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার চা দাম আজকে ভাইয়া চাওয়ার এটা আঠারোশো টাকা
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা দাম চাইতেছেন।
চাইতাছি
কারণ সিরাজি কবুতর বর্তমানে দুই হাজার নিচে কিন্তু নাই, পারলে পঁচিশশো আর তিন হাজার।
নাই, তারপরে চাইলাম।
আচ্ছা আপনি আঠারোশো টাকা দাম চাইছেন, তা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি জি ভাই, পনেরোশো হলে দিতে পারবো ফাইনাল, ফাইনাল পনেরোশো।
পনেরো ফাইনাল পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দেখেন কত বড় সাইজে একজোড়া সিরাজি কবুতর পাইতেছেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেন। ভাই আরো একজোড়া রেসার, সবজি রেসার, মাশাআল্লাহ।
জি ভাই, রেসার, সবজি রেসার ভাইয়া।
বামে যেটা আছে ভাই এটা এটাই নর, আর ডানে যেটা আছে মাদি।
বামে যেটা আছে ভাইয়া এটাই নর, মাদি
তার মান লিয়া দেওয়া যায়, বোঝাই করে ফেলাইছে, মানে ওই কিছু তো পায় না, মানে তার নিয়ে মানে বোঝাই করতেছে, মানে ঘর সংসার রেডি করতেছে, তাই তো, মানে ডিম পাড়ার সময় হয়ে গেছে।
বোঝাই করে বলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে গেছে ভাই।
এটা দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র হলো চোদ্দশো আজকে,
চোদ্দশো টাকা। বেচবেন কত ভাই?
বারোশো, এক হাজার দিয়ে দিলাম, এক হাজার।
বারোশো, এক হাজার টাকায়। আরে ভাই দেখেন কত সুন্দর একজোড়া সাধ্যের মধ্যে একজোড়া রেসার কবুতর, মানে খুবই কম দামে পাইতেছেন মাত্র এক হাজার টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু দেখা গেলো যে দুই তিন চার পাঁচ দিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, কারণ এটার হাড়িতে কুড়া টানছে, দেখছেন কুড়া না তো মানে তার টানছে আর কি। পছন্দ হলে নিয়ে নিতে পারেন। নয়ন ভাই মাশাল্লাহ, কালো গোল্লা, কালো কুচকুচা একজোড়া গোল্লা কবুতর।
হ্যাঁ ভাইয়া, কালো গোল্লা।
যারা আসলে এতদিন যাবৎ মানে কালো গোল্লা সংগ্রহ করতে চাইতেছেন, লাল সাদা, তারপর টাইগার, আকাশি, তারপর আরো কত কালার আছে, ঠিক আছে, কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু কারো কাছে কিন্তু ওইরকম ভাবে নাই, অ্যাভেলেবেল কিন্তু নাই। দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। আর কালোর মধ্যে গলায় একটা শাইনি একটা ভাব দেখতেছেন, মনে হয় যে বিয়া বাড়ির ঝাড়বাতি জ্বলতেছে, কতটা মানে জিকজিক করতেছে কালারটা। আচ্ছা নয়ন ভাই, বামে যেটা আছে এটা কি?
জি, বামে যেটা আছে এটা নর, মাদি, ফুল রানি।
আর ডানেরটা ডিম বাচ্চা রানিং, কত দাম রাখবেন ভাই জোড়া?
এটা আজকের জন্য চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
বারোশো।
বারোশো। ও ভাই বারোশো, এ বারোশো দেওয়ার লাগবো, মানে আরেকটু কমাই দিলে আমার মনে হয় আল্লাহ হ্যাঁ সেল হয়ে যাবো।
আচ্ছা বারোশো তো করে দিলাম তা। আচ্ছা আজকে এটা ছোট করে দিলাম, ছোট করে দিলাম, একবার সমান সমান করে দিলাম এক হাজার।
কত? এক হাজার টাকায়। এক হাজার টাকায় দর্শক বন্ধুরা কালো গোল্লা পাইতেছেন, তো আবার পুরান জাতের বারো মাসে তেরো জোড়া যারা নিতে চান, আশা করি এই জোড়াটা পছন্দ হবে। কালো গোল্লা পাইতেছেন মাত্র এক হাজার টাকা, অন্য কেউ হলে দুই হাজারের উপরে। ভাই বিউটি কালেকশন, বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে।
জি ভাইয়া, বিউটি
কোনা যেটা আছে এটা কি?
এইটাই নর ভাইয়া, আর বাবাটা মাদি, ডানেরটা মাদি।
এটাই নর। আর ডানে, এই ডানে যেটা আছে মাদি।
জি হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট পনেরোশো টাকা,
চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
আজকে ধামাকা দিয়ে দিই বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় কিন্তু একজন আপনার বিউটির কালেকশন পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। একদম দেখেন কোয়ালিটি দেখেন, গলাগুলো লম্বা আছে, শেপগুলো মোটা আছে, এটা মাত্র বারোশো টাকা। ভাই ডেনিশের কালেকশন, ডেনিশের কালেকশন, কালা কুচকুচা একজোড়া ডেনিশ কবুতর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ।
জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা কি নর?
বামে যেটা আছে নর, মাদি।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ রানিং ভাইয়া, রানিং বলতে এটা নতুন রানিং হচ্ছে, এই হিসাবে রানিং বললাম।
আচ্ছা নতুন, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ হ্যাঁ, বলা যায় রানিং হয়ে গেছে।
আচ্ছা রানিং হয়ে গেছে বর্তমান।
তো এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র আঠারোশো টাকা,
আর দাম কত চাইতেছেন? আঠারোশো টাকা। বেচবেন কত?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা নিউ অর্ডার ডেনিশ কবুতর টকটকে লাল গিয়ারের মধ্যে পাইতেছেন, সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ, মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এটা নিউ অর্ডার পেয়ার। হ্যাঁ নন ভাই আরো একজোড়া সুপার মিলি রেসার, সুপার মিলি।
জি ভাইয়া, সুপার মিলি
আরে বাবা রে বাবা, আন্ডা দিয়ে দিছে, দেওয়া যায় একটা আন্ডা দিয়ে দিছে, দেখেন মাশাআল্লাহ, সুস মানে সুখবর আর কি, মিষ্টি খাওয়াইছেন সমস্যা নেই।
দিয়ে দিচ্ছে ভাইয়া। হুম ইনশাল্লাহ
বাবা যেটা আছে এটা বর্তমান মাদি, আর ডানটা হলো নর।
বামে যেটা আছে মাদি, ডানেরটা নর। জি
বা নরের পায়ে একটা রিং আছে, বিআইপি বি আর পি না কি দেখলাম, কোনো ক্লাবের কবুতর না কি হইলে হইতে পারে।
যা ওই ওই টাইপেরই বোঝা যাচ্ছে।
দুইটার পায়ে রিং আছে, ঠিক আছে। একটা ডিম আছে, তার একটা ডিম দিবে, আপনার চাইলে দুই ডিম সহকারে নিতে পারবে। তো দাম কত চাইতেছেন ভাই?
দাম চাওয়ার রেট ভাই মাত্র এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি একদম ষোলোশো ভাই,
এটা কি এই লাস্ট ষোলোশো ভাই?
লাস্ট ষোলোশো
লাস্ট ষোলোশো টাকা নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, দাম কিন্তু ওই একই দাম, একদম ষোলোশো টাকা। লোটন পাড়াগুলো জোটন বেঁধেছে, কে দেখেছে কে দেখেছে, দাদাই দেখেছে। বাহ, চমৎকার একজন লোটন কবুতর ভাই, মাশাআল্লাহ। ইন্ডিয়ান ইন্ডিয়ান লোটন কবুতর দেখতেই পাচ্ছেন, একদম লাল গিয়ারের মধ্যে পাইতেছে না।
ইন্ডিয়ান।
সাইজ দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ সাইজের লোটন কবুতর। সামনেরটা কি ভাই?
সামনেরটা ভাই মাদি, নর রানিং।
পিছেরটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
দাম এটা চাওয়ার রেট মাত্র আঠারোশো টাকা, ফাইনাল হলো তেরোশো টাকা, বারোশো করে দিয়ে দিচ্ছি, বারোশো টাকা
আঠারোশো টাকা। বেচবেন কত? একদম তেরোশো ভাই। ওই ভাই বারোশো টাকায় লোটন, বারোশো টাকায় দর্শক বন্ধুরা লোটন কবুতর পাইতেছেন সাধ্যের মধ্যে ভাই, একদম পিঠ ঠেকায় দাম দিছে। মানে এক কথায় এখানে মানে যারা কবুতর কিনতে চান, আগ্রহী যারা আছেন, যারা দেখতেছেন, মানে এক কথায় যারা দুই তিন মাস ধরে কবুতরের ভিডিও দেখতেছে, কিনবো কিনবো ভাব, তারাও কিন্তু নয়ন ভাই থেকে কবুতর কেনার চেষ্টা করবে, কারণ নয়ন ভাই সবসময় চেষ্টা করে কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য। ভাই আপনার লফটের মধ্যে তো হিট কালেকশন, মানে মুখী হইলেও কি হবো মাশাআল্লাহ, একদম দারুণ, সেই একদম অসাম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো।
জি ভাইয়া, হিট কালেকশন ভাইয়া সেই।
দেখেন ওর গলাটা কিভাবে করতেছে, দেখেন আমি একটু দেখাই দিই, আপনি একটু দেখেন। এটা হচ্ছে ফুল জেড ফুল স্প্রিং মাশাআল্লাহ, একদম দেখার মতো লাল টকটকা, লালের জায়গায় লাল আছে, সাদার জায়গায় সাদা আছে, একদম ভাই দেখার মতো নিখুঁত একটা, মানে একটা সিঙ্গেল।
এবং এটা কি সিঙ্গেল, এবং সেটাই হলো মাদি।
এটা কি সিঙ্গেল? সিঙ্গেল ও মাদি, আরে ভাই আগে কইবেন না নায়িকা।
হ্যাঁ
আরে ও নায়িকাটা তো খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
কঠিন নায়িকা,
এটা নায়িকাটা কি আপনার ডিম বাচ্চা রানিং?
ফুল ডিম বাচ্চা রানিং আছে একবারে।
নায়িকাটার দাম কত চাইতেছেন?
নায়িকাটার দাম চাচ্ছি আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার।
জি আচ্ছা একদম রাখলাম না, এটা ফিক্সড করে দিই আটশো টাকা মাত্র।
হ্যাঁ আটশো টাকা, একদম আটশো, একদম।
জি একদম আটশো।
দর্শক বন্ধুরা আটশো টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু সেল হয়ে যাবে। যে সুন্দর, কেউ আবার নজর টজর দিয়েন না কিন্তু আবার। ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর, লাল কালার।
জি ভাইয়া, কালারিং লাল, লাল কালার।
এ বাবা ডিম দিয়ে দিছে, দেওয়া যায় দুইজনে ডিম নিয়ে গবেষণা চালাইতেছে, কে আগে বইব।
হ্যাঁ হ্যাঁ ডিম। জি জি
আচ্ছা ভাই ডিম সহটা দাম কত চাইতেছেন?
জি ডিম সহ এটা চাওয়ারের মাত্র ষোলোশো টাকা আজকের জন্য, মাত্র ষোলোশো চাওয়ারের।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা চাওয়া রেট, বেচবেন কত?
এটা আছে চোদ্দোশো করে দিই।
চোদ্দশো টাকা, একদমই চোদ্দশো ভাই।
জি আচ্ছা একদমই করলাম না, আজকে দুই দাম রেখে দিলাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় লাল, তা আবার ডিম সহ।
হ্যাঁ ডিম সহ।
ডিম সহ দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান ভাই অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ বারোশো টাকায় লাল কালারের গোল্লা কবুতর কেটা দেয় ভাই আমাদের নয়ন ভাই ছাড়া।